আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় চকলেট আইসক্রিম তৈরি করবেন। শুরুতে আমি এখানে 2 কাপ লিকুইড দুধ দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার। এই কোকো পাউডারটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। কোকো পাউডারটা একটা ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি, আর না হয় গুটি গুটি থেকে যেতে পারে। তারপর শেষে যেই গুটিগুলা থাকবে ওইগুলা হাত দিয়ে ভেঙে দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি chocolate. আপনারা এখানে ডেয়ারি মিল্ক বা যে কোনো ধরনের chocolate ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু বাসায় কেক তৈরি করি তাই আমার কাছে সব ধরনের chocolate থাকে, আর এটা chocolate বেস, আমি ওইখান থেকেই একটু chocolate দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর চকলেটগুলোকে গলিয়ে নিচ্ছি। এইখানে চুলার হিটটা মিডিয়াম করে রাখবেন, আর না হয় নিচে দিয়ে পুড়ে যেতে পারে। আর বারবার নাড়াচাড়া দিবেন। যখন দেখবেন এটাতে 5 থেকে 6 বার বলক উঠেছে এবং যে পানিটা আছে ওইটা একদম গাঢ় হয়ে গেছে, তখন চুলাটা বন্ধ করে দিবেন। এখন আমি নিয়ে নিচ্ছি হুইপ ক্রিম। এখানে আপনারা যে কোনো ধরনের হুইপ ক্রিম ব্যবহার করতে পারবেন। আমি সবসময় ইনস্টা হুইপ ক্রিমটা ব্যবহার করি, তাই আমি ইনস্টা হুইপ ক্রিম দিয়েই দেখাচ্ছি। এখানে আমি 2 কাপের মতো হুইপ ক্রিম দিয়েছি। এই হুইপ ক্রিমটা আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারবেন, আর ডিপ ফ্রিজ থেকে খোলার পর সাথে সাথে দিয়ে দিবেন না। হুইপ ক্রিমের বরফটা যখন ছেড়ে দিবে তারপর হুইপ ক্রিমটা বিট করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, এখন আমি হুইপ ক্রিমগুলোকে বিট করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি হুইপ ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আপনারা এই হুইপ ক্রিম দিয়ে আইসক্রিম, কেক বা অন্য অন্য যে কোনো জিনিস হুইপ ক্রিম দিয়ে করা যায়, আপনারা সবগুলাই এটা দিয়ে করতে পারবেন। আমার মতে এই হুইপ ক্রিমটা অনেক ভালো, আর টাকার দিক দিয়েও তেমন বেশি না, মোটামুটি চলে। আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হুইপ ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হুইপ ক্রিমটা কি অবস্থায় আছে। একটু সময় নিয়ে আস্তে আস্তে হুইপ ক্রিম তৈরি করার চেষ্টা করবেন, তাহলে হুইপ ক্রিমটা খুব ভালো হবে। আপনারা যখন দেখবেন যে বেটার মেশিনের কাটাতে হুইপ ক্রিম লেগে আছে, তখন বুঝতে পারবেন যে আপনাদের হুইপ ক্রিমটা হয়ে গেছে। এখন আমি যে chocolate পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিব। বাজারের আইসক্রিম অনেক দাম, আর বাজারের আইসক্রিমগুলোতে কেমিক্যাল থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি, আর বাচ্চাদের তো আরও বেশি ক্ষতি। তাই যদি আমরা এরকমভাবে আইসক্রিম বাসায় তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াই, তাহলে তারাও অনেক খুশি থাকবে বা তাদের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আমি বেশিরভাগ সময় বাসায় আইসক্রিম তৈরি করে রাখি, কারণ আমার একটা ছোট মেয়ে আছে, ও আইসক্রিম খেতে অনেক পছন্দ করে। সেইভাবে আমি আজকেও আইসক্রিম তৈরি করতে নিয়েছিলাম। ভাবলাম যে আইসক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারাও আপনাদের বাসায় তৈরি করতে পারবেন। আইসক্রিম বানানোটা এতটা কঠিন না, আপনারা এক দুইবার আইসক্রিম বাসায় বানালে তারপর বুঝতে পারবেন যে আইসক্রিম বানানোটা আসলেই অনেক সহজ। এখন আমি একটা বক্সে আইসক্রিমটা রেখে দিচ্ছি, তারপর উপর দিয়ে chocolate গুঁড়া করে দিচ্ছি।
এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তবে এটা দিলে আইসক্রিমটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে আর বাচ্চারাও অনেক মজা করে খাবে। এখন আমি আইসক্রিমের বক্সটা 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা যদি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম খেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে পেয়ে যাবেন ওইটার রেসিপি। ওইখান থেকে দেখে খুব সহজেই আইসক্রিম তৈরি করতে পারবেন। এই যে দেখেন আইসক্রিমটা কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।